ভূতের ভয় দেখিয়ে ধ্রুবর ভাই ও বোনের পার্টি পণ্ড করে দিল জোনাকি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ধ্রুব, রাতুল, দাদু ঘুমাচ্ছে, অন্যদিকে ধ্রুবর ভাই বোন বান্ধবী সবাই বক্স বাজিয়ে পার্টি করছে। তখনই দেখা যায় দাদু উঠে বলছে, আহারে গেল গেল আমার সবকিছু গেল, আমার বাড়ি ভেঙে ফেললো ওরা। ও গিন্নি কি হচ্ছে এসব? এরই ভিতরে চলে আসে ধ্রুবর ঠাম্মি। ধ্রুবর ঠাম্মি বলে ওঠে, আরে ওরা একটু আনন্দ করছে, তুমি এতে ব্যাঘাত ঘটিও না বাপু। তখনই দেখা যায় জোনাকি এসে বলে ওঠে, নো টেনশন দাদু, জোনাকি হ্যানা। তখনই দাদু বলে, জোনাকি হ্যানা বড় বড় কথা। তখনই জোনাকি বলে, দেখোই না কি করি। এই বলেই দেখা যায় জোনাকি ভূত সেজে পার্টির ভিতরে ঢুকে পড়ে। ভূত সেজে পার্টির ভিতরে ঢুকে পড়ে পার্টি পণ্ড করে দেয় জোনাকি। আর সেখান থেকে যখনই জোনাকি সবাইকে ভয় দেখিয়ে চলে যেতে লাগে, ঠিক তখনই ধ্রুব চলে আসে। ধ্রুব এসেই বলে ওঠে, কে আপনি? তখন দেখা যায় জোনাকির মাথা থেকে ভূতের হাঁড়িটি পড়ে যায় আর ধরা পড়ে যায় ধ্রুবর কাছে জোনাকি।